ওকে ফাইন নমস্কার শুভ প্রজাপতি টুয়েল এইটা আমার থেকে প্রথম লাইভ আমার মনে হয় তাই তো আমার পেজ থেকে প্রথম লাইভ অ্যান্ড এই একটা মানুষ আমার সঙ্গে আছে যে আমার দাদা কিন্তু আমার মনে হয় যে দাদা ইন্টারেকশন তো ভালো করে দাদা কিন্তু লেজেন্ড লিভিং লেজেন্ড বলে আমার মনে হয় এবং তিনি যেভাবে বাংলা ছবির মিউজিককে মোড় ঘুরিয়েছেন এবং প্রথম আমার মনে হয় যে বাংলা ছবির গান কোনো ডিস্কে বাজছে নাইট ক্লাবে বাজছে সেটা হচ্ছে জিৎগাঙ্গুলির এবং ছবি ফ্লপ এটা আমি আগেও ইন্টারভিউতে বলেছি কিন্তু গান হিট অ্যান্ড গানের জন্য ছবি ফ্লপ এরকম আমারই অনেকগুলো ছবি আছে বলে একটা ছবি ছিল মনমায়ন আছে অনেকগুলো ছবি আছে চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ তো সেই জায়গা থেকে আজকে অনেক পেয়ে গেছি হ্যাঁ আমার মনে হয় কি অনেকের প্রশ্নকে আমরা প্রমোশন কম করছি কেন কারণ যেইভাবে আমরা দাপিয়ে পড়ি ঝাঁপিয়ে পড়ি সব জায়গায় শুধু আমাদের সিনেমা আমাদের সিনেমাই থাকে কিন্তু এবারে স্ট্র্যাটেজিটা আমাদের একদম রকম ছিল কারণ আমার মনে হয় কি কিছু ওভারডোজ করলে খারাপ হয় সেই জন্য উই ওয়ান্ট টু গো স্লো অ্যান্ড লাস্ট ওয়ান উইক আমার মনে হয় যা যা আপনারা ভেবেছেন কিছুই দেখতে পাবেন এবং শুনতে পারবেন কারা কেন কিসের জন্য তো সেই জায়গা থেকে আমি আগে ইন্ট্রোডিউস করি আমার টিমের

কিন্তু দেব প্রতি বছর জন্মদিন সেলিব্রেট করে কিন্তু মেন্টালি দশ বছর এগিয়ে যায় আহ নিজেকে কি করে এগিয়ে নিয়ে যায় সেটা আমি জিজ্ঞেস করতে আমি প্রশ্নটা করেছি দেবকে দেবটা দেবে কেননা আমাদের এখনকার যে জেনারেশন তারা দেবকে যারা দেখে তারা ইন্সপিরেশন দেবে তো আমি এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট দেব বলুক কি করে আগে বোধ হয় যে যাই ফিল্ডে থাকুক আমার মনে হয় দেবের আরেক নাম ওর আর এক নাম পরিশ্রম এবং পরিশ্রম শুধু নয়

শোনা ঠিক আছে কালকে তুমি লাইভে জি বাংলা বিয়ে বিয়ে করেছো মেয়ে খুঁজছি বলেছ তারপরে রুকুনি আমাকে ফোন করেছে জিদ্দা কি আমাকে পছন্দ করে না তোমরা সত্যি বিশ্বাস করো আমার এখানে কোনো কিছু নেই তো সেই জায়গা থেকে আমি ভালো আছি যা রকমীয় ভালো আছে আমরা ভালো আছি এবারে একটা প্রশ্ন হ্যাঁ একদম হবে আমার বিয়েতে তোমাকে ডাকবোই তোমার মেন গেটে দায়ী থাকবে কারেক্ট করেক্ট করেক দাদা যে কোনো ভিডিও দশ মিনিট বেশি হলে ভিউজ কমে যাবে

এই সমস্ত কিছু দেখে একটা অন্য লোকাল সাউন্ড করার চেষ্টা করেছি কিন্তু মেলোডির কোনো তো ব্যাখ্যা হয় না যে মেলোডি গান যেটা গান গাইতে পারে মানুষ যেভাবে তোর ফিল্মে ঘুরে এসছি আনসার আমার মনে হয় সেটাই অ্যসার কিন্তু যতই আমরা প্রোডাকশন নিয়ে ভাবি যতই আমরা বিদেশি গেম আস্টারিং করে সুর মেলোডি যেটা মেলোডি ওটা থেকে যায় ওটাই চেষ্টা করি তার কষ্ট হয় না আমার মনে হয় যে প্রশ্ন এটা রে গান হিট

হিরোইনকে ফোন করা হয় এখন হিরোইন সে ফোন ধরেনি তারপর বললো আমার কাজ আছে আমি আসবো না আমাকে অভিজিৎ বললো মেয়েটা প্রচুর ট্যান্ট্রাম আছে ও একটু না কুচু মেয়ে ঠিক আছে না কুচু আছে আছে যদি বলে তাহলে পাঠিয়ে দিও দেখে নাও তো তারপরে সকালবেলা আমাকে অভিজিৎ ফোন করে তো হ্যাঁ হিরোইন মেয়েটা ফোন করেছে এখন ডেকে নাও তাহলে অফিসে এবং ও আসে অফিসে তার সঙ্গে আরও দু একজন আসে আমরা বসি যাওয়ার সময় অভিজিৎকে বললাম আমার মনে হয় জ্যোতি জ্যোতিকে নিয়ে এল তো আমাদের ওই না এটা আজকে আজকে নায়িকা এবং লোকে লোকে পছন্দ প্রচুর ফলোয়ার বেড়েছে তো ফলোয়ার বেড়েছে কমেন্ট আসছে ছবিতে প্রচুর লাইক হচ্ছে তো রিল কুইন থেকে সিরিয়াল সিরিয়াল থেকে সিনেমা ওই জার্নিটা এটা তো প্লিজ ওয়েলকাম জ্যোতির্ময়ী কুন্ডু

ই আমার কাছে সব কিছু करेक्ट শিখা তোমাকে এবং মানে তোমাকেই বলি আমরা যে তুমি কিভাবে অভিনয় করো বা তোমার স্টাইলটা কিরকম তো এইটা গোটা মিলে খুব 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 ছিল আর डिफरेंट অনেক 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 थैंक यू আর এবারে আমার কাছে কিছু বলি যে আমার এখনো মনে আছে যখন আমরা শুট করছিলাম আমার মিঠুন দাকে নিয়ে প্রথম দু তিন দিন শুট হচ্ছিল যদি শুটিং এ আসতো কথা বলতো না কারণ অতন রায় চৌধুরী ওকে বলেছিল দেবের সাথে যাতে কথা না বলতে ও শুধু অতন সাথেই ঘুরতো অতনদের সাথেই মানে আহা ওরকম না কেন কথা বলতে না মানে এটা সত্যি কথা

আমাদের নেটওয়ার্ক আসছে একজন অভিনেত্রী আছে তার বয়স হচ্ছে ষাট পড়াশোনা করে না স্কুল যায় না পড়াশোনা করে না স্কুল করে না এই বয়সের বয়ফ্রেন্ড আছে নেই

কোন গানটা তোমার প্রিয় হ্যাঁ চলো হয়ে যাওয়া গানটা মনে আছে গানটা আছে লবি একটু পরে ধরছি দাও আর কিছু বলবে অনুমিকা তোমার বন্ধুরা কি বলছে স্কুল ফ্রেন্ডস কি বলছে জানে তোমার টিচাররা

এখন হাত চরিত্রটা সবচেয়ে লাস্টে হয়েছে আর কি চরিত্রটা যে ক্যারেক্টারটা শ্রী বলে ক্যারেক্টারটা সেটা লাস্টে আমরা অ্যাড অন করেছি এবং we are লুকিং ফর a ফেস

कम्प्लीमेंटली दरुण अभिनेत्री जा सबा चाय এ আমার মনে হয় তোমাকে মিসইউজ যাতে না হয়ে যায় লাইক যেহেতু আমরা লঞ্চ করেছি কোথাও যেন আমার প্রেসারে তুমি যদি না হ্যাঁ না বলে দাও রোলটা পছন্দ হতে হবে রোলটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে আমি ভাবছিলাম কি ছোট রোল বড় রোল বড় বাইট ইসার শিউল লাইক ইট অন্য তো সেই জন্য আমি বলছিলাম কি আমি দায়িত্বটা নেব না কি এদিকে আগে প্রথম ফোনটা করা তো সেই জন্য সেখান থেকে কিন্তু যা হয় মেয়েটা মিলিয়ন ছাড়া কিছু কথা বলে না তিনটে গান রিলিজ হয়েছে তিনটে গানই মিলিয়ন মিলিয়ন ভিউজ তো হাসলি কেন বল আমরা কিন্তু বলি তাহলে আমি বলবো যে প্রজাপতি ট্যুর ফ্লোব আমাদের কাছে ছিল সারপ্রাইজ ছিল আমি একদমই প্রিপেয়ার ছিলাম না আমি জানতাম না তখন প্রবাদি হাতা আমাদের জাস্ট লোগুর রিলিজ হয়েছিল তারপরে সো আই মিন আই जस्ट लाइक ওকে বাই আমাদের কাছে কাজ নেই কাজ খুঁজছি এর যোসে বাদ কিন্তু যখন আমাদের কাছে প্রথম ফোনটা এসেছিল আমি মানে আমি কোথায় কেন তো তারপরে আমি যখন যাই আমার একদম সুরদিকদার ছিল ওখানে বসে অভিজিৎ দাও ছিল অথম দাও ছিল তো ওরা আমাকে শুভজিৎদা লিটারেলি আমাকে বলেছিল যে আমি এখানে তোমার ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না আর যদি এই ক্যারেক্টারটা কেউ করে তাহলে যেভাবেই হোক তোমাকেই করতে হবে আমার শুভজিৎ তিনটা অপশন দিয়েছিল এই জন্য আমাকে আমার কাছে শুভদীপ একটা খুব ভালো কথা বলেছিল আমাকে বলেছিল যে আমার কাছে এই ক্যারেক্টারের জন্য দুটো অপশন আছে আমার তিনটে দিয়েছে আমাকে বলেছিল দুটো একটা ইজিকা আরেকটা ইজিকা আরেকটা ইজিকা তিনটে অপশন দিয়েছিল ওই মার খাবি দি এটা তো ইডাপ জাস্ট এভাবেই মানে শুরু এভাবেই বলেছিল বাট হ্যাঁ তারপরে তো জয়েন করা আমার মনে হয় যে আমি যদি আরেকটা কথা একটু add করে বলি সেটা হচ্ছে যে এই যে role কথা তুমি বললে ছোট বড় মাঝারি i think এটা আমরা যারা দেখেছি তোমার লাইফে বা তোমার স্টোরি বা তোমার অ্যাক্টিভিটির ফিল্মোলজিতে আমি কোথাও তোমাকেও কখনো দেখিনি যে তুমি চরিত্র আই থিঙ্ক ছোট বড় মাঝারি ইটস আমরা তোমার থেকেই শিখেছি যে ইটস নাথিং লাইক কি ক্যারেক্টারটা কতটা ছোট বড় কতটা কতটা ইম্পর্টেন্ট আছে

ঘরেটা hmm. yes. <laughs>

জ্যোতি এখন প্রচুর মাছা মানে প্রচুর শ্রেষ্ঠ করছে জ্যোতি কোন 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 তোলা হয়েছে কি কি গাইবে